এই চ্যালেঞ্জ হচ্ছে স্পাইসি নুডলস এন্ড ফুচকা, পেয়ে যাবে 5000 টাকা prize money.
1, 2, 3.
Yo, so guys, it's me and welcome to my new blog. Basically guys, আজকে আমরা করতে চলেছি একটা চ্যালেঞ্জ, আর গাইস সেই চ্যালেঞ্জের রুলে পেয়ে যাবে 5000 টাকা প্রাইজ মানি। সো গাইস, যেহেতু এটা 5000 টাকা প্রাইজ মানি, সো সেহেতু এই চ্যালেঞ্জটা হতে চলেছে অনেক অনেক কঠিন। গাইস, এই চ্যালেঞ্জ হচ্ছে স্পাইসি নুডলস এন্ড ফুচকা। এখানে আমরা একটা টাইম লিমিটেড করবো এন্ড গাইস ওদেরকে এই টাইম লিমিটেডের মধ্যে ওদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। সো গাইস, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দেন এবং এই ভিডিওটা এনজয় করতে থাকেন। সো গাইস, এখন আমি আমার টিমের মধ্যে ডাকবো এবং ওদের কাছে রিয়াকশনটা নিবো যে ওদের কিরকম লাগছে যে এই চ্যালেঞ্জটা করতে। সো চলো। সো আমরা এখন আমার টিমের মধ্যে অনুভূতিটা জানবো যে ওদের এই চ্যালেঞ্জের অনুভূতিটা কিরকম। সো আনন্দ, তোমার এই চ্যালেঞ্জের অনুভূতিটা কিরকম?
সো গাইস, আজকে আমি অনেক এক্সাইটেড, কারণ আজকে হতে যাচ্ছে পানিপুরি চ্যালেঞ্জ, আর আমি পানিপুরি খেতে অনেক পছন্দ করি। তো আজকের চ্যালেঞ্জে তো আমিই জিতবো।
আর 5000 টাকা প্রাইজ মানি কে নিবে?
এটা তো আমিই নিবে অবশ্যই।
সো গাইস, দেখা যাক 5000 টাকা প্রাইজ মানি কে নেয়। সো আমি এখন আমার আরেকজন টিম মেম্বারকে জিজ্ঞেস করবো যে ওর এই চ্যালেঞ্জের অনুভূতিটা কিরকম। সো রাব্বি, তোমার এই চ্যালেঞ্জের অনুভূতিটা কিরকম?
আমার এই চ্যালেঞ্জের অনুভূতি অনেক ভালো।
সো আর 5000 টাকা প্রাইজ মানি কে জিতবে?
অবশ্যই আমি জিতবো।
সো আমি এখন আমার সর্বশেষ এবং লাস্ট টিম মেম্বারকে জিজ্ঞেস করবো যে ওর এই চ্যালেঞ্জের অনুভূতিটা কিরকম। সো আমাদের এই চ্যালেঞ্জের সর্বশেষ এবং লাস্ট পার্টিসিপেট হলো পিএল। সো পিএল, তোমার এই চ্যালেঞ্জের অনুভূতিটা কিরকম?
অনুভূতি অনেক ভালো।
সো এই 5000 টাকা কে জিতবে?
অবশ্যই আমি।
সো গাইস, ভিডিওটা অনেক এক্সাইটেড হতে চলছে, কারণ সবাই বলতেছে যে 5000 টাকার প্রাইজ মানি সবাই জিতবে, কিন্তু সবাইকে তো আর 5000 টাকা প্রাইজ মানি দেওয়া সম্ভব না। সো দেখা যাক যে এই 5000 টাকার প্রাইজ মানি কে জিতে। আর হ্যাঁ গাইস, আরেকটা বিষয় হলো আমি ওই চ্যালেঞ্জে পার্টিসিপেট করতে চলেছি। সো দেখা যাক ওরা জিতে না আমি জিতি। এন্ড গাইস, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো যে এই চ্যালেঞ্জটা জিততে। সো তোমরা গেস করো কে জিততে পারে। চলো আর কথা না বলে চ্যালেঞ্জটা শুরু করা যাক। সো আমাদের পানিপুরি এবং স্পাইসি নুডলস রেডি। তো আমাদের প্রথম পার্টিসিপেট হবে রাব্বি। সো দেখা যাক ও 40 সেকেন্ডে কয়টা ফুচকা খেতে পারে। সো যে 40 সেকেন্ডে পানিপুরি সব থেকে বেশি খেতে পারবে তাকে 5000 টাকা প্রাইজ মানি দেওয়া হবে। সো আমাদের প্রথম পার্টিসিপেট রাব্বি চলে এসেছে এই গেমটা খেলতে। এন্ড গাইস, আমরা এখানে টাইম লাইন করে দিয়েছি। এন্ড গাইস, এটা 40 সেকেন্ডের একটা টাইম হবে। সো ও 40 সেকেন্ডে সব থেকে বেশি খেতে পারলে ও প্রাইজ মানি পেয়ে যাবে। সো আমরা এখন শুরু করব। Ready, 1 2 3 start.
অলরেডি গাইস 22 সেকেন্ড হয়ে গেছে, আর 20 সেকেন্ড বাকি আছে। অলরেডি 35 সেকেন্ড, আর মাত্র 4 সেকেন্ড, 37, 38, 39, 40, time out. So guys, ও 40 সেকেন্ডে মাত্র 8টা ফুচকা খেয়েছে। এন্ড গাইস, আমরা দেখবো আমাদের পরের পার্টিসিপেট কয়টা ফুচকা খেতে পারে 40 সেকেন্ডে। সো আমাদের পরবর্তী পার্টিসিপেট পিএল চলে এসেছে। এন্ড গাইস, আমরা আবারও টাইম লাইনটা ধরে দিয়েছি। এন্ড গাইস, দেখবো ও কয়টা ফুচকা খেতে পারে 40 সেকেন্ডের ভিতরে। So ready, 1, 2, 3, start. শুরু হয়ে গেছে time line. So guys, already 15 second হয়ে গেছে। 21, 23, 24, 25। অলরেডি 30 সেকেন্ড হয়ে গেছে, আর 10 সেকেন্ড, 31, 32। অলরেডি 35 সেকেন্ড হয়ে গেছে। শেষ, টাইম শেষ। সো গাইস, টাইম প্রায় শেষ। সো গাইস, 40 সেকেন্ডে ও মাত্র 8টা ফুচকা খেয়েছে। এন্ড গাইস, ওর আর রাবি ফলাফল প্রায় সমান, ইকুয়াল। সো আমরা দেখা যাক আমাদের পরবর্তী পার্টিসিপেট হলো আনন্দ, লাস্ট পার্টিসিপেট। সো দেখা যায় ও যদি 9টা ফুচকা খেতে পারে, সো ও হয়ে যাবে উইন। আর যদি 7টা ফুচকা খেয়ে যায়, সো আমরা তাহলে আবার রাব্বি আর পিএলের মধ্যে আবার একটা প্রতিযোগিতা করবো যে কে বেশি ফুচকা খেতে পারে। সো আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন। সো আমাদের পরবর্তী পার্টিসিপেট আনন্দ চলে এসেছে। এন্ড গাইস, ওর পরে আমার পালা। সো দেখা যাক আনন্দ বেশি খেতে পারে না না পারে। সো গাইস, আমরা কিন্তু টাইম ধরে ready, 1, 2, 3, start. Already guys 5 second হয়ে গেছে, 6 সেকেন্ড। অলরেডি 30 সেকেন্ড হয়ে গেছে, 37, 38, 39, 40, শেষ, টাইম শেষ। সো গাইস, ও 40 সেকেন্ডে মাত্র 6টা ফুচকা খেয়েছে। এন্ড গাইস, ওরা কিন্তু খেয়েছে 8টা 8টা করে। সো এখন আমি পার্টিসিপেট করবো, দেখা যাক আমি কয়টা ফুচকা খেতে পারি।
সো গাইস, এখন অনয়ের পালা, দেখা যায় অনয় 40 সেকেন্ডের ভিতরে কয়টা ফুচকা খেতে পারি। তো এখন আমরা টাইম স্টার্ট করব, 1, 2, 3। টাইম শুরু হয়ে গেছে, দেখা যায় কয়টা ফুচকা খেতে পারি। অলরেডি 22 সেকেন্ড হয়ে গেছে, 30 সেকেন্ড হয়ে গেছে, 34, 37, 38, 39, 40। সো গাইস, অনয় 40 সেকেন্ডের ভিতরে 10টা ফুচকা খেতে পেরেছে। তো এখন আমাদের পানিপুরি চ্যালেঞ্জ শেষ। তো এখন আমরা চলে যাবো স্পাইসি নুডলসের চ্যালেঞ্জে। সো আজকের এই পানিপুরি চ্যালেঞ্জে অনয় জয়ী হয়েছে, কারণ অনয় 40 সেকেন্ডের ভিতরে সবচেয়ে বেশি ফুচকা 10টা ফুচকা খেতে পেরেছে। তো আজকের পানিপুরি চ্যালেঞ্জে উইনার হলো অনয়। তো তোমার অনুভূতিটা কিরকম আজকের এই উইনার?
সো আমার অনুভূতি গুড, অনেক ভালো, কারণ ওদের থেকে আমি প্রায় 3টা ফুচকা মনে হয় বেশি খেয়েছি। সো আমরা এখন চলে যাবো আমাদের স্পাইসি নুডলস চ্যালেঞ্জে। এন্ড গাইস, ওই চ্যালেঞ্জেও যে জিতবে তার জন্য কিন্তু প্রাইজ মানি আছে, দুটো কিন্তু একসাথে কাউন্ট করা হবে। সো আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন। সো গাইস, আমাদের স্পাইসি নুডলসের আয়োজন এখন শুরু করতে যাচ্ছি। এন্ড গাইস, আমরা এখন চারজন এখানে পার্টিসিপেট করবো। সো দেখবো যে কে আগে খেতে পারে।
সো আমাদের পার্টিসিপেট এখন চলে এসেছে, আমাদের চারজনের মধ্যে এই কম্পিটিশনটা হবে। তো আপনারা দেখতে থাকেন। সো আমাদের এই পুরো আয়োজনটা কমপ্লিট হয়েছে। সো এখন আমরা তুলে দিব আমাদের পার্টিসিপেন্টদের মধ্যে। সো আমরা রেডি 1 2 3 স্টার্ট বলে তারপর আমরা এটা শুরু করব। 1 2 3 স্টার্ট।
এটা অনেক ঝাল। মনে হয় আমি সবাই।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
সো গাইস, স্পাইসি নুডলস কিন্তু অনেক ঝাল ছিল এন্ড গাইস ওদের অবস্থা পুরা বেহাল, ঘাম বেরিয়ে যাচ্ছে প্রায় সবার। সো তোমার এই চ্যালেঞ্জের অনুভূতি কিরকম?
এই স্পাইসি নুডলসটা এত ঝাল ছিল, আমার এখন কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে।
হ্যাঁ গাইস, আসলে স্পাইসি নুডলস কিন্তু অনেক ঝাল ছিল। তোমার অনুভূতিটা কিরকম?
ভাই, পরে কইয়াম ভাই, ঝাল লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের রাব্বির অনুভূতিটা কিরকম?
অনেক ঝাল লাগতেছে, ঝালের জন্য কথা বলতে পারতাছি না, পরে কথা বলি।
তো আমাদের চ্যালেঞ্জ প্রায় শেষ। সো পানিপুরির মধ্যে কিন্তু আমি জিতেছি, কারণ 10টা ফুচকা আমি খেয়েছি। এন্ড গাইস, এই স্পাইসি নুডলস এর মধ্যে কে জিতেছে আপনারা কমেন্ট করে জানান, কারণ এই স্পাইসি নুডলসটা চ্যালেঞ্জটা প্রায় কমপ্লিট হয়নি ভালো করে, সবাই কিন্তু এখানে চিটিং করেছে। সো আপনারা এটা কমেন্ট করে জানান যে কে জিতেছে এই spicy noodles challenge. So guys, এই 5000 টাকা কে পাচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। এন্ড গাইস, এই ভিডিওটা করতে আমাদের অনেক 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 কষ্ট হয়েছে। সো গাইস, আপনারা তাই লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। এন্ড গাইস, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। বুঝতে পারছেন গাইস, অনেক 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 কষ্ট হয়েছে। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে এন্ড বাই।